কোটি ছাব্বিশ লক্ষ টাকা আমার খরচ হয়েছে এই জন্য।
জাতীয় নির্বাচনে লড়তে খরচ হওয়া এক
করার দায়িত্ব আমার। আমি দেখেন, আমি barrister suman এমপি হইলে আপনাদের ছেলে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও বন্ধ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম, Bangladesh এর নাটোর জেলার এমপি আজাদ উনি বক্তব্য রেখেছেন নির্বাচনে কত কোটি টাকা উনি খরচ করেছেন, আর এই কোটি টাকা সে জনগণের কাছ থেকে পাঁচ বছরে উঠিয়ে নেবে। এটা কিভাবে সম্ভব আমাদের এই দেশে? যে কথাগুলা বর্তমান মানায় না একজন এমপির কাছে, কিন্তু সে এসে সরাসরি বলেছেন অনুষ্ঠানে, অর্থাৎ বক্তব্য দিতে এসে, যে আমি যত কোটি টাকা খরচ করেছি এই টাকা আপনাদের কাছ থেকে পাঁচ বছরে উঠিয়ে দিব। তাহলে প্রশ্ন দাঁড়িয়ে যায়, কি করবে পাঁচ বছরে এই এমপি আজাদ? পারবে কি জনগণের কোনো কাজ করতে, নাকি নিজের পকেট ভর্তির জন্য পাঁচটা বছর অতিবাহিত করবে? আর তা কি মেনে নেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা? প্রশ্ন আপনাদের কাছে। দর্শক, আরও কথা আছে, আপনাদের barrister suman সাহেব এর প্রতিবাদে কি বলেছেন তা জানতে পারবেন এই ভিডিওতে। চলুন, barrister suman কি বলেছে এর প্রতিবাদে, দুর্নীতির জন্য কি করতে হবে একটু শুনে আসুন।
এই যারা অগ্নি সন্ত্রাসের শিকার হয়েছেন তাদেরকে যেন, তাদের পরিবারকে যেন আমরা সারা জীবন দেখে রাখতে পারি। আর আরেকটা কথা বলে যাই, বিএনপি জামাতের বন্ধু যারা আছেন তাদেরকে একটা কথা বলি, আমি যখন কোনো barrister suman হিসাবে হাইকোর্টে দাঁড়াইয়া যখন সরকারের কোনো কোনো মানুষের বিরুদ্ধে যখন আমি বক্তব্য দেই, প্রতিবাদ করি, কোনো দুর্নীতির কথা বলি, তখন আপনারা বলেন।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের কথা শুনে ফেলেছেন। এখন আপনাদের প্রশ্ন রয়ে গেছে যে সেই এমপি আজাদের বক্তব্য শোনার জন্য একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে সেই বক্তব্য শোনাবো ইনশাল্লাহ। তার আগে আপনাদের সঙ্গে কিছু মতবিনিময় আমার করতে হবে। মতবিনিময় বলতে একজন এমপি অর্থাৎ একজন জনপ্রতিনিধি যা আপনার এলাকায় আছে, সে নির্বাচন করেছেন হয়তো এক কোটি পঁচাত্তর লাখ অথবা দুই কোটি অথবা পাঁচ কোটি টাকা, সেটা মেনে নিলাম। কিন্তু সেই টাকার কথা জনগণের মাঝখানে যখন প্রকাশ করা হয়, তাহলে সেই ব্যক্তিটা আপনাদের কোনো কাজে আসবে? আমার মনে হয় কি আপনাদের মনে হয় যে এই ব্যক্তিটা আপনারা কোনো বিপদে পড়লে আপনাদের পাশে দাঁড়াবে টাকা ছাড়া, নাকি সে তার টাকার পিছনে ছুটতে থাকবেন? তার বক্তব্যে যা বোঝা যায় যে এই মানুষটা শুধু জনগণের কাছে আসছে নির্বাচন করতে টাকার জন্য, সরকারের কাছে দলের পরিচয় দিয়ে সে রাজনীতিতে আসছে টাকার কুমির হওয়ার জন্য। এটা কি মাননীয় প্রধানমন্ত্রী আজও মেনে নেবেন, নাকি এই বক্তব্যের কোনো প্রতিবাদ হবে, নাকি এই মানুষটার মন্ত্রিত্ব অথবা এমপিত্ব হারাবেন? প্রশ্ন আপনাদের কাছেই। চলুন এখন সেই ব্যক্তি আজাদ এমপির কিছু কথা আপনাদেরকে আমি শোনাই।
সে টাকা তুলে নেবেন তিনি।
আমার পাঁচটা বছরে বেতন ভাতার টাকা ছাড়া এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা ছাড়া আমার কোনো সম্পদ ছিল না। আগামী তো আমার থাকবে না, তবে এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা আমার খরচ হয়েছে, এইটা আমি তুলব, এইটা আমি তুলব যেভাবে হোক, এইটুকু অন্যায় করবো, আর করবো না।
লোকরে রাষ্ট্র ধরে কিনা বা সরকার সরকারি নিজের দলের এমপির বিষয়ে তার বাড়ির বিষয়ে ব্যবস্থা নেয় কিনা, নাকি শুধু সরকার যারে সুবিধা মনে করে তারেই ধরে আর যারে মনে করে যে নিজের লোক তারে ধরে না। এটা একটা পরিষ্কার হওয়ার বিষয়। যেহেতু উনি Bangladesh.
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সেই আজাদ সাহেবের কথা শুনে গেছেন এবং স্পষ্টভাবে আপনাদের সামনে বলে দিয়েছেন। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি আশা করেন এই এমপি সাহেবের কাছে? কি আশা করেন এই আজাদ সাহেবের কাছে? কেনই বা আপনারা তাকে ভোট দিয়ে পাশ করিয়েছিলেন, নাকি আপনাদের কোনো ভোটই লাগে নাই? সেই প্রশ্ন রয়ে যায় জনগণের মাঝখানে। দর্শক বন্ধুরা, আমি বলতে চাই, আপনারা কি আদৌ এই মানুষটাকে ভোট দিয়েছিলেন, নাকি এই মানুষটার শুধু টাকাকেই চিনেছিলেন? এখানে আমি মনে করি শুধু কি আজাদই দায়ী, নাকি আমরাও দায়ী আছি? প্রশ্ন আপনাদের কাছেই রেখে দিলাম। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে এমপি সাহেব কি একাই দায়ী, নাকি আমরাও দায়ী? আমি দিলাম আর তুমি খাইলা, এটাই বাস্তবতা, নাকি এর পিছনে আরও কোনো রহস্য লুকিয়ে আছে, যা জানতে আপনাদেরকে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী।